26-এর বিধানসভা নির্বাচনের জন্য হাতে আর কয়েক মাস সময় রয়েছে রাজনৈতিক দলগুলির সামনে। এমন অবস্থায় প্রতিটি রাজনৈতিক দলই নতুন নতুন রূপে রেখা তৈরি করছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তবে এসবের মধ্যে এবার বিজেপি বড় খেলা চালু করে দিল রাজ্যে। 11ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত বিজেপির তরফে রাজ্য জুড়ে নরেন্দ্র কাপের আয়োজন করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি সিউড়ির ইরিগেশন কলোনি ময়দানে এই খেলার সূচনা হয় বৃহস্পতিবার। খেলা চলবে আগামী 17ই সেপ্টেম্বর পর্যন্ত। ভোটের আগে এমন বড় মাপের ফুটবল টুর্নামেন্টের আয়োজনের পেছনে জনসংযোগ বৃদ্ধি করাকেই মনে করছেন রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। অন্যদিকে 21-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল খেলা হবে স্লোগান তুলেছিল। রাজনৈতিক মহলের বিশেষজ্ঞদের অনেকেই আবার বিজেপির এমন আয়োজনকে 26-এর ভোটের আগে তাদের বড় তুরুপের তাস নরেন্দ্র কাপ বলেই মনে করছেন। তবে তৃণমূলের খেলা হবে আর বিজেপি নরেন্দ্র কাপের মধ্যে পার্থক্য কতটা, তার তুলে ধরছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়।
না, তৃণমূলের যে খেলা হবে সেই খেলা আমরা 21 সালের ভোট পরবর্তীকালে দেখেছি। এই বীরভূম থেকেই আমাদের 5জন বিজেপি কার্যকর্তা সেই খেলা হবে ঘটনার জন্য প্রাণ হারিয়েছিল। প্রায় 2,500 থেকে 3 হাজার বাড়ি লুট হয়েছিল, প্রায় 12-14 জন মহিলা গণধর্ষণের শিকার হয়েছিল। তো তৃণমূলের খেলা হবে আসলে হচ্ছে ধ্বংসের খেলা, আর এই নরেন্দ্র কাপের যে খেলা সেই খেলা সৃষ্টির খেলা, বাংলার ফুটবলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার খেলা, প্রতিভা অন্বেষণের খেলা। এবং স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার দিন থেকে নরেন্দ্র মোদীর অমৃত মহোৎসবের দিন, অর্থাৎ 75 বছর পূর্ণ হওয়ার দিনের যে খেলা, সেই খেলার বার্তা ইতিবাচক।